দূর্গাপূজোর খুঁটি পুজোকে কেন্দ্র করে ব্যারাকপুরে অশান্তির ঘটনা, অভিযোগ পাল্টা অভিযোগ দায়ের পুলিশে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পূর্ব পানপাড়া অধিবাসীবৃন্দের দুর্গাপুজো খুঁটি পুজোকে কেন্দ্র করে দুর্গাপুজো কমিটির সদস্যদের সঙ্গে বাগযুদ্ধে জড়ালেন জমির মালিক। দুর্গাপুজো কমিটির এক মহিলা সদস্য অভিযোগ করেন, তাদের শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে এবং তার শ্লীলতাহানি করা হয়েছে বলেও অভিযোগ করেন।
আমরা দুর্গাপুজো পুজো কমিটির তরফ থেকে আমরা ওখানে দুর্গাপুজো খুঁটি পুজো করছিলাম। আর এবার ওখানকার কতদিন ধরে প্রমোটার এরা মিলে আমাদের ওপর চড়া হয় এবং আমাদেরকে খুঁটি পুজো করতে বারণ করে এবং আমরা বলি যে পুজোর জন্য আমরা কটা দিন সময় নিচ্ছি, তারপর পুজোর ইয়ে নিতে গেলে তারপর আপনারা যা করা করবেন, আমরা আর সেখানে কোনো ইয়ে করবো না। তখন এসে আমাকে গলা টিপে ধরে এবং আমাদের সমস্ত কমিটির ওপর চড়া হয় এবং আমার কাপড় ছিঁড়ে দিয়েছে, আমার মেয়ের গলা টিপে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমার স্বামীর চশমা ভেঙে দিয়েছে। এইভাবে মানে হুজ্জতি করেছে।
এই যে আমাদের সভাপতি হাত
আমাদের 33 বছর ধরে আমরা এই পুজোটা করছি, ওই একই জায়গাতেই আমরা 33 বছর ধরে পুজো করছি।
33 ওখানেই করছে। ওই জায়গাটা এখন কাদের? এই প্রমোটার নিয়েছে,
ওই প্রমোটার নিয়ে যে সবে জানলাম যে এই 2 বছর ধরে এরাই এই পুজোটা মানে জায়গাটা কিনেছে।
আমরা কাউন্সিলরের মাধ্যমে
আমরা ওখানে কাউন্সিলের মাধ্যমে অনুমতি নেই,
কাউন্সিলরও আজকে
কাউন্সিলর উপস্থিত ছিলেন।
অপরদিকে জমির মালিক পক্ষ থেকে বক্তব্য, কোনো রকম অনুমতি ছাড়াই দুর্গাপুজো করা হচ্ছে তাদের জমিতে, সেই কারণে তারা বাধা দেন। এমনকি ব্যারাকপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবরঞ্জন মজুমদারের বিরুদ্ধে টাকা চাওয়ারও অভিযোগ করেন অভিযোগকারী জমির মালিক।
একটা কথা বলি, জমিটা আমার বাবার, ঠিক আছে? আমার বাবার জমিতে উইদাউট পারমিশনে পুজো হচ্ছে, সেটা সব থেকে বড় অপরাধ। একটা যদি কোনো বাজে কিছু দুর্ঘটনা ঘটে যায়, ঠাকুর না করুক, পুলিশ কাকে ধরবে? আমার বাবাকে, যেহেতু জমিটা পারমিশনটা বাবার, তা বাবার সইটা জাল করে প্রথম থেকে পুজোটা হচ্ছে, সেটা তো সব থেকে বড় অপরাধ। মহিলারা, আর ওই যে মহিলারা তো পুজোটা 2 বছর ধরে নিয়ে যায়, ঠিক আছে? মানে সিপিএম এর কিছু লোক, আর পার্টির নাম জড়াবো না, মানে পাড়ার ওই কয়েকজন গুন্ডা প্রকৃতির লোক, তার সঙ্গে সহযোগিতা করলো। আজকে দেখলাম এই প্রথম আমাদের কাউন্সিলর সাহেব, যেটা
এরা বলছে কাউন্সিলরের কাছে পারমিশন নিয়ে কাউন্সিলর আপনার কাছে পারমিশন,
লিখিত পারমিশন দেখাতে পারবে কাউন্সিলর? বা ভিডিও কলে কিছু বলেছি সেটা দেখাতে পারবে?
এবং আপনাদেরকে প্রমোটার বলা হচ্ছে যে আপনারা প্রমোটিং করার জন্য ওই জায়গাটা,
আমি প্রমোটিং করার জন্য না, আমি বাড়ি করবো স্যার, তার জন্য 12 লক্ষ টাকা ঘুষ চাইছে কাউন্সিলর আমাদের থেকে, আমি দিতে পারছিলাম না এবং তার জন্যই এটা পুজোটা করে যেতে আমি তাড়াতাড়ি করে বাড়িটা করি, করে ওনাকে ঘুষ দিই। আমি বাড়ির বিরুদ্ধে যাব না।
আপনার বাবার প্রতি অভিযোগ ওই মহিলাদের গায়ে হাত দিয়েছেন, গলা টিপে ধরেছেন।
ও দেখাতে পারবে? আমি কেন যাব স্যার? আমার জমিতে যদি উইদাউট পারমিশনে কিছু করতে আসে, আপনার বাড়িতে যদি কিছু করে, আপনার জমিতে যদি কিছু করে, তাহলে আপনি কি প্রতিরোধ করবেন না? এইটুকু কি আপনাদের মেরুদণ্ড থাকবে না? আজকে কি আমি যেচে পড়ে ওদের কাছে গেছি? ওরা তো উইদাউট পারমিশনে আমার জমিতে এসেছে দখল করতে।
আপনি কত বছর জমিটা কিনেছেন?
3 বছর কাছাকাছি জমি গিয়েছি। ওইখানে আগে মাঠে হতো, তারপরে রাস্তায় হতো, তারপরে ওইখানে হচ্ছে।
ওখানে কত বছর ধরে হচ্ছে?
ওইখানে 7-8 বছর ধরে হচ্ছে।
আপনি 3 বছর ধরে জমিটা কিনেছেন।
আমি 3 বছর কিনেছি। আগের বছর কাউন্সিলর সাহেবকে বলা হয়েছিল যে এই বছর লাস্ট, তুমি বলেছো তোমার কথাতে লাস্ট, এবার স্টপ করো। তাহলে কি জবরদখলের প্রক্রিয়াটা শুরু হচ্ছে না স্যার? ভিডিও দেখাক, ভিডিও দেখাক, যদি দেখাতে পারে স্যার আপনাদের পায়ে জুতো দিয়ে আমি যাবো। দেবু মজুমদার কাউন্সিলর আমার মাকে একটা ল্যাঙ্গুয়েজ করেছে, এটা এখন না, লাস্ট টাইম আমি ফেসবুক ক্লোজ করবো। এবং উনার একটা এলিগেশন আমার কাছে আছে, উনি বলেছে 2 বছর তোমার দোকান ভাঙচুর করেছে, আমার দোকান দুবার পরপর ভাঙচুর করেছে, টাকা দিইনি বলে, আবার ভাঙচুর করবে বলেছে। এখন তো আমি প্রশাসনের হাইকোর্টে মুভ করবো। আমি আমার গায়ে যদি গুলি করে, আমার বাবাকে গুলি করে, আমার বাড়িতে বোম চার্জ করে, আমাকে কেউ বাঁচাবে? আমার দোকানকে কেউ বাঁচাবে?
তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে ব্যারাকপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবরঞ্জন মজুমদার জানান, যদি অভিযোগের কোনো সত্যতা প্রমাণ করতে পারে তাহলে তিনি পদত্যাগ করবেন পৌরপিতার পদ থেকে।
শুনুন, এইটা তো ও বলছে কি অ্যাসপেক্টে আমি জানি না। বিষয়টা হচ্ছে যে ওরা নাকি জমিটা গত বছরে কিনেছে, সেটা কাগজ দেখলে জানা যাবে। আমি কোনোদিন কাগজ আমার দেখার বিষয়ও নয়, আমি দেখতেও চাইনি। তো পুজোটা হয় এখানে এই বছর নিয়ে প্রায় 32 বছর ধরে, 33 বছর। তো এখন 33 বছরের একটা পুজো, ওরা ওটা প্রমোটিং করবে কি ব্যবসা করবে কি, কি ওদের কি আসপেক্ট আছে ওটা আমার দেখার বিষয় নয়। ওরা আমাকে এসে একদিন বললো যে আমরা জমিটা কিনেছি। তখন আমি ওদেরকে বলেছিলাম যে এটা পুরনো পাড়া, এখানটায় পুজোটা হয় 33 বছর ধরে। তো ন্যাচারালি তোমরা যদি কোনোদিন এখানে ঘর বাড়ি বানাও তখন বলবে, ওরা অন্য জায়গায় শিফট করিয়ে নেবে। তো ওদের আগে তো গত বছরে যদি জমি ওরা কিনে থাকে, এই কে আগে মালিক ফালিক খেয়েও আমরা কেউ জানি না, পুজো পুজোর মতো হয়ে আছে। এবং সেটাতে ওরা সহমতই পোষণ করেছিল প্রথম অবস্থায়। সহমত পোষণ করার পরে আমরা পৌরসভার পক্ষ থেকে পুজোর আগে এই এমনি ডেঙ্গি ফেঙ্গি এগুলো হচ্ছে, ওই জমিটা পরিষ্কার করিয়ে দিই প্রতি সব পুজো কমিটি যেখানে যেখানে হয়। এবার জমিটা পরিষ্কার হয়েছে দুদিন আগে, তখনও কোনো অবজেকশন করেনি। হঠাৎ করে মহিলারা, আমাদের দিদিরা আজকে ওখানে প্রায় 40-50 জন খুঁটি পুজোর একটা ওদের অনুষ্ঠান ছিল, ওরা ওখানটায় খুঁটি পুজো সকালবেলায় করতে যাওয়াতে ওর বাবা এবং আরও একজন দুজন বোধহয় বাইরেতে থাকতে পারে, আমি চিনি না, ওদেরকে গিয়ে শারীরিকভাবে নিগ্রহ করা এবং অশ্রাব্য ওরা গালিগালাজ এই সমস্ত দেয়। এবং এখানে আছে উনি যিনি কাপড় জামা ছিঁড়ে ফিরে দিয়েছে। তখন ওরা আমাকে ফোন করে, আমি গিয়ে ওদেরকে বলি যে তোরা তো আমাকে বলেছিস, আমি তো কোনোদিন তোদের জমি তোরা মালিক কি না মালিক আমি জানিও না, আমি দেখতেও চাইনি, এটা আমার পার্টের মধ্যে পড়ে না।
তো স্বাভাবিকভাবে তোরা তো বলে গেছিলি যে আমরা কিনেছি, যতদিন না আমরা কোনো এখানে প্রজেক্ট করি ততদিন পুজোটা হোক। তা কিসের স্বার্থে কি ব্যাপারে তোরা এদেরকে আজকে এই পুজোটাকে বন্ধ করতে চাইছিস? তখন আমি স্পটে গিয়ে ওদেরকে বলি যে এটা পুজোটা যেরকম আছে হবে, যখন তোরা ওই একই কথা, আমার আগের যা কথা, যে যখন তোরা বিল্ডিং করবি তখন সেই বছরে সরে যাবে। এবং এটা এখন পরবর্তী পর্যায়ে শোনা যাচ্ছে, প্রথমত ওরা ওই খালের ধারের দিকে থাকে, ওদের পাড়ায় কারোর সাথেই মেশে না, আইসোলেটেড, এবং ওদের বাড়িতে নাকি জুয়ার বোর্ড ফোটো আগে চলতো, ওর বাবা এবং মা মদের আসর ফাসর বসতো। আমি এত ডিপে যাই না, আমার এগুলো পার্টও পড়ে না, প্রশাসনিক বিষয়। তা আস্তে আস্তে এই ঘটনাগুলো হটে আসছে, যারা ওখানে থাকে তারা এখন বলছে যে বাড়িতে নাকি জুয়ার বোর্ড চলতো, ওর মা বাবা নাকি নাল কাটতো, নেশা ভাঙের আসর বসতো, এই হচ্ছে।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ পাওয়া হচ্ছে যে আপনি টাকা চেয়েছিলেন, সেই টাকা না দেওয়াতে এই ঝামেলাটা আপনি।
ও 12 লক্ষ টাকা চেয়েছিল।
না না, এইসবের প্রশ্নই আসছে না কোনো মিথ্যে কথা, এর কোনো অ্যাক্সেসও নেই, এর কোনো এভিডেন্সও নেই। যদি এটা ও প্রমাণ করতে পারে আমি টাকা চেয়েছি, আমি কালকেই কাউন্সিলরশিপ থেকে রিজাইন করব। একটা কোনো স্টেটমেন্ট দিয়ে আপনাদের কাছে যদি এটা প্রমাণ করতে পারে, আমি কালকে রিজাইন করব। আর যদি ও প্রমাণ না করে আমাকে মেলাইন করার জন্য এটা বলে থাকে, তাহলে প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।